এই দুইটা ছাগল তো মাশাআল্লাহ,
একবারে খুব সুন্দর বাচ্চা দুইটা ভাই,
দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
একবারে কালারফুল।
দুইটা বাচ্চাই ক্রসের বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চাই অনেক সুন্দর।
জি কসের। এরা
যারা খামার করবেন তারা এই ধরনের বাচ্চাগুলো চয়েস করবেন।
জি ভাই,
এই দেখেন এই বাচ্চাগুলোর শরীরের গেট আপ দেখেন, এই এই বাচ্চাগুলো নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
খুব দু হাড্ডির বাচ্চা তো।
আবার এই বাচ্চাগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট, যে কোনো মুহূর্তে এগুলো হিটে চলে আসবে।
না, এরা নষ্ট হবে না। জি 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 ভাই,
হ্যাঁ, এগুলো যে কোনো মুহূর্তে হিটে আসবে। ভাই দুইটি কি মেয়ে বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগা দেন তো। এই এই যে এই একটা বাচ্চা দেখেন, হাতে পায়ে লম্বা চড়া, অনেক লম্বা চড়া বাচ্চা।
একবারে লম্বা চূড়া, খুব সুন্দর।
আর এই একটা বাচ্চা, এই যে এই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা, এগুলো দিয়ে খামার করবেন। একই মায়ের নাকি দুইটা?
হ্যাঁ, দুইটা একই মায়ের।
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
দুইটা একসঙ্গে নিলে আপনার হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ভাই যদি কেউ অনলাইনে নেয় তাহলে ডেলিভারি বিকাশ
অনলাইনে নিলে আপনার বিকাশ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
সব আপনি দিয়ে দেবেন।
জি ভাই,
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনি অনলাইনে যদি কিনেন তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ মোকলেস ভাইয়ের।
জি ভাই,
আর যদি আপনি বাসায় এসে কিনেন তাহলে যে ভাই কত পঁয়ত্রিশ হাজার দাম চাইছে জোড়া, এইখান থেকেও আপনার হচ্ছে ডেলিভারি এবং বিকাশ খরচে টাকা কিন্তু কমই নিবে, নিয়ে তারপরে দাম নিবে।
জি পঁয়ত্রিশ হাজার টাকা সম্পূর্ণ। হ্যাঁ সম্পূর্ণ।
এই তাহলে বাসায় এসে কিনলে কিন্তু দাম আরও কমে যাবে। আর ভাইয়ের এই ভিডিওতে পুরো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে মোকলেস ভাইয়ের।
হ্যাঁ বাসায় এসে।
আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে খালি ছবি পাঠা দিয়ে বলবেন মোকলেস ভাই এই ছাগলটা আছে কিনা বা এই ছাগলটা আছে কিনা। মোকলেস ভাই বললে আপনারা কথা বলে মোকলেস ভাইয়ের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ
এর কানের তো গেটটা অন্যরকম।
<laughs> খুব সুন্দর, কালারটা সুন্দর।
বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার তিন মাস।
তিন মাস বয়স হয়েছে।
জি ভাই, এটা আপনার মিয়তে তোতা বলে।
যাতে কি হবে? মেয়তি তোতা বলে।
জি,
ভাই দাম কেমন রাখবেন কোন?
এটা নিলে একবারে আপনার সাড়ে ন হাজার টাকা নিব যান।
সাড়ে নয় হাজার টাকা,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
এই যে নয় হাজার পাঁচশো টাকায় একটা মেয়ে বাচ্চা, তাই না ভাই?
জি ভাই, জি।
আর এই দুটো কি?
এটা আপনার একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চাটা একটু আলাদা করেন। এই যে এইটা হচ্ছে খাসির বাচ্চা। এই যে নাক একটু সোজা করেন ভাই। এই যে নাক কান, এই যে নাক কান মুখ।
আহ,
জাত কি ভাই কোন?
এটা আপনার তোতা, বেলসা তোতা বলে।
বেলচা তোতা না?
জি, একবারে মনে করেন যে দেখেন বেলসার লাখান মুখ দেখান।
আচ্ছা ভাই, এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এই দুইটা আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই দুইটা নিলে একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কেমন রাখবেন? দুইটা একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
জি
তবে সত্যিকার অর্থে দুইটা একই মায়ের বাচ্চা আর একই সাতকার বাচ্চা যদি আপনারা দুইটা নেন তাহলে একসাথে মানুষ হয়ে যাবে।
জি, একই মায়ের বাচ্চা।
আর যদি মনে করেন যে কেউ খাসিটা নেবেন কেউ মেয়েটা নেবেন, তাহলে ভাইয়ের সাথে কথা বলেন নাকি?
হ্যাঁ জি জি
যেহেতু খাসি অনেকেই শখ করে ফেলবে, আর মেয়ে ছাগলটা মানে বাণিজ্যিক খামারের জন্য মেয়ে ছাগলটা নেবে, তাই না?
জি জি জি
এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ভাই, এর সাথে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
হ্যাঁ, ওটা সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ মোকলেস ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ মোকলেস ভাইয়ের। আর দুটো ছাগলের কালার তো মাশাআল্লাহ।
<laughs> একবারে খুব সুন্দর, একই মায়ের দুইটা বাচ্চা।
তাই এই বাচ্চাটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, একবারে খুব কালারফুল বাচ্চা। হ্যাঁ, এটা খাসির বাচ্চা।
ভাই জাত কি হবে কোন?
এটা আপনার মিয়তি তোতা বলে। হ্যাঁ হ্যাঁ
মেয়তি তোতা বলে। এ দেখেন খাসির বাচ্চার কালার, নাক কান মুখ দেখেন। এই যে বড় খাসি যারা পালবেন শখ করে, একটা দুটো খাসি পালবেন শখ করে, এই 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 খাসিগুলো চয়েস করবেন। এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাটা হচ্ছে খামারের জন্য যারা মানে বাণিজ্যিকভাবে যারা খামার করবেন তারা এই বাচ্চাটা নেবেন।
জি, খুব সুন্দর বাচ্চা।
আর এই বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিবেন, তাইলে দেখবেন যে কেমন বাচ্চা বের হয়।
জি, পাঠা দিলেই হবে।
ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এই দুইটা আপনার তিন মাস করে বয়স।
তিন মাস করে।
জি, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে আপনার আটত্রিশ হাজার টাকা নিব।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? আটত্রিশ হাজার টাকা। বাচ্চা এটা মেয়ে বাচ্চা।
এটা আপনার পাঠির বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা।
এগুলো ছোটোখাটো বাচ্চা, এগুলো নিয়ে যার যত্ন করে পারলেই অনেক সুন্দর হবে।
জি জি
হ্যাঁ, এগুলো বয়স হলে আরও ভালো হবে, কারণ এখন তো বাচ্চা।
জি ভাই, এগুলো আপনার তিন মাস।
বয়স কত হয়েছে ভাই? তিন মাস।
জি,
এই যে কাঁঠালের পাতা খায় মুখ কালো করিছে দেখেন একবারে।
<laughs> একবারে কাঁঠালের পাতা খায় খুব একবারে আটা হয়ে গেছে।
ভাই কত দাম রাখবেন কন?
এটা আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ওটা সম্পূর্ণ আমার।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, সম্পূর্ণ আপনার। তো প্রিয় দর্শক, এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হবে স্ক্রিনশট মেরে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। মোকলেস ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই ভিডিও থেকে যে কোনো ছাগল কিনতে পারবেন। যদি আপনি অনলাইনে কিনেন তাহলে ডেলিভারি বিকাশ খরচের টাকা দিতে হবে না, আর যদি আপনি বাসায় এসে কিনেন তাহলে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়েই ভাই ছাগলের দাম রাখবে।